তবে শোনো তোমরা যারা নায়ক নায়িকার অনুসারী গায়ক গায়িকার অনুসারী আমি তোমাদের একটা হাদিস পড়ে শোনাই এর আগে আমি তোমাদেরকে একটা আয়াত পড়ে শোনাবো আল্লাহ বলছেন মেয়ে রাসূল যে রাসূলের অনুসরণ করে রাসূল যেভাবে ভালোবাসে সল্লল্লাহ আলাই হিওয়া সাল্লাম রাসূল যেভাবে ঘৃণা করে

ওয়ামান ছাওয়াল্লাহ আর যদি কেউ রাসুলের অনুসরণ থেকে মুখ ফিরিয়ে নেয় ওর নায়কের মতো দেখতে হবে শেফ ওর গায়কের মতো দেখতে হবে শেফ করে ওর চুল এমনি এমনি কাটবে ওমুক খেলোয়াড়ের মতো দেখতে হবে আল্লাহ বলছে যে ওয়ামান ছাওয়াল্লাহ যে রাসূলের অনুসরণ করে না আরসাল্লা কে আয়হিম হ্যাপি দা রাসূল আল্লাহ আমি আপনাদের আপনাকে এই সুন্নত বিরোধী লোকগুলোর তত্ত্বাবধায়ক করে পাঠাইনি দিন হচ্ছে আল্লাহর কাছে একমাত্র ইসলাম তাহলে কি এটাও আল্লাহ বলছেন রাসূল যা রাসূল দিয়েছে যত কিছু তোমার রাসূল আমার রাসূল দিয়েছেন তা সব নিয়ে নাও ওয়া মানহাাকুম যত কিছু থেকে নিষেধ করেছে ফানতাহু তা থেকে তোমরা বিরত হও ওয়াত্তাকুললাইনাস তোমরা আল্লাহর তাকওয়া অবলম্বন করো ইন্নাল্লাহা শাদীদুল ইকাব নিশ্চয় আল্লাহ শাস্তিদানে অনেক কঠোর دینی ভাইরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি দিয়েছে বলতে পারেন কেউ অনেক কিছু দিয়েছে

নিশ্চয়ই এমন সকল কিছু যা তোমাদের যা তোমাদের জান্নাতের নিকটবর্তী করে ইল্লা কদে আমার তো কোনো কিছু আমি নির্দেশ দেওয়া থেকে বিরত হইনি কোন কিছু এমন যত কিছু আছে তোমাকে জান্নাতের নিকটবর্তী করবে আমি সবকিছুর আদেশ করেছি

আল্লাহ নবী বলছে যে এমন সবকিছু আমি তোমাকে বলেছি যা জান্নাতের কাছে নিয়ে যায় এমন সব থেকে তোমাকে বারণ করেছি যা তোমাকে জাহান্নামের কাছে নিয়ে যায় দিনী ভাইয়েরা ইসলাম আমি একটু আগে বলেছি উপস্থিত শ্রোতাদের মধ্যে অনেকেই ফজরার এশা পড়ি আমরা এটা বিচিত্র নয় আপনি ভাবছেন আমি অবাক হব এটাতে আমি অবাক নই কারণ আইনারি হোরা সারাদি আল্লাহ হুয়েন

যারা টিকে থাকবে ফাতুবা লিল সুসংবাদ সুসংবাদ তাদের জন্য সুসংবাদ খুশি হও তোমরা যারা এই কঠিন থেকে কঠিন সময়ে অপরিচিত অবস্থায় যারা ইসলামের উপর টিকে থাকার চেষ্টা করবে আল্লাহ নবী বলছে ফাতুবা লিল সুসংবাদ তাদের জন্য যারা এরূপ অবস্থায় ইসলামের উপর টিকে থাকবে আপনারা কারা কারা আল্লাহর ভালোবাসা পেতে চান আসলেই আল্লাহর ভালোবাসা পেতে চান তাহলে নুন নিচে প্যান্ট পরে আর শাড়ি দাঁড়ি শেপ করে নামাজ মিস করে হবে না নামাজ আল্লাহ বলছেন কুল ও মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাল্লাহু আই ওয়াসাল্লাম আল্লাহ বলছেন যে কুল আপনি বলেন ইন কুন্তুম তহিবুন আল্লাহ যদি তোমরা আল্লাহকে ভালোবাসো আমরা কি আল্লাহকে ভালোবাসি ভালোবাসি আল্লাহকে জান্নাতের মালিককে ভালোবাসি বিচার দিনের মালিককে ভালোবাসি জাহান্নাম থেকে উদ্ধারকারীকে ভালোবাসি আমরা তো আল্লাহ বলছে যে কুল আপনি বলে দেন ইন কুনতু তুহিব্বুনা আল্লাহ যদি তোমরা যদি তোমরা আল্লাহকে ভালোবাসো এই দাবি করো ফাত তাবিউনি ও মোহাম্মদ সাল্লাহসাল্লাম আপনি বলে দিন যে তাইলে আমি মোহাম্মদ অনুসরণ করো কার অনুসরণ করতে কার দাড়ি কেটে ওনার অনুসরণ হবে ডাকনিসের প্যান্ট পরে ওনার অনুসরণ হবে দাঁড়িয়ে দাঁড়িয়ে চায়ের কাপ বাম হাতে খেয়ে ওনার অনুসরণ হবে ডান পা দিয়ে টয়লেটে গেলে ওনার অনুসরণ হবে ঘরে সালাম না দিয়ে ঢুকে গেলে ওনার অনুসরণ হবে বাতি ফ্যান সুইচ এগুলো বিস্মিল্লা বলে অন অফ না করলে ওনার অনুসরণ হবে বিস্মিল্লা বলে দরজা বন্ধ না করলে ওনার অনুসরণ হবে তো তাহলে ওনার অনুসরণ হবে যদি আমরা ওনার সুন্নতকে পালন করি আল্লাহ বলছেন ইয়বি বকুম যারা যারা রাসূলকে ভালোবাসো শুনে নাও তোমাদেরকে আমি আল্লাহ নিজে ভালোবাসি বয়ঃ ফিরলা জুনু তোমাদের সমস্ত গুণ আমি ক্ষমা করে দেব আল্লাহ গফর রাহিম আর আল্লাহ হচ্ছে অত্যন্ত ক্ষমাশীল দেখুন আপনাকে একটা কথা বলি আমি আবহমানের রজিম সেটা হচ্ছে আজকে উপস্থিত যারা বেনামাজি সরি নামাজ ত্যাগ করেছেন উপস্থিত যারা উপস্থিত আছেন কাদুর কারো বয়স চল্লিশ বছর কারো বয়স তিরিশ বছর কারো বয়স আচ্ছা একটু পঁচিশ বছরের কম যারা তারা একটু উঠে দাঁড়াও তো পঁচিশ বছরের নিচে যাদের বয়স কম উঠে দাঁড়াও আপনারা দান পাবেন বৃত্তি থেকে সব তো ছাত্র কালেকশন হবে না সব তো ছাত্র ছোট ছেলে মেয়ে মায়া আল্লাহ অনেক কথা জমছে দেখছেন কিভাবে বলতেছে না বলুক বলো বলতো দাদা অনেকক্ষণ চলছে এতক্ষণ বাঙালি চুপ থাকে কি বলে যাই হোক ছোট ভাইরা আমার আমি অনেক দূর থেকে আসছি তোমাদের থেকে আমি ওয়াদা নিব না আমি ওয়াদা নিব না কেন নেবো না কারণ আল্লাহ নবী সাল্লাম বলছেন যে মুনাফিকদের আর মুসলমানদের মধ্যে পার্থক্য হচ্ছে ঈশা এবং ফজরের নামাজে উপস্থিত হওয়া মুনাফিকরা উপস্থিত হতে পারে না আমাদের মধ্যে বহু মানুষ ফজর আর ঈশাই পড়ি সো আমি আর নতুন করে যে মুনাফিকের তিনটি আলামত ওয়াদা করলে খেলাফ করে তোমাদের থেকে নতুন করে ওয়াদা নিয়ে তোমাদের উপর আমি জিম্মেদারি চাপাই দেব না তবে আমি কি তোমাদের কিছু অনুরোধ করতে পারি তোমরা কি অনুরোধটুকু রাখবা ভাই আমার আজকের পর থেকে এখনের পর থেকে এখান থেকে যাবা বাসায় যাবা সোজা গিয়ে উজু করবা সোজা গিয়ে উজু করবা উজু করে ঈশার চার রাকাত সলাত আদায় করে ফেলবা কয় রাকাত চার রাকাত পড়া ছাড়া ঘুমায়ো না এবং আজকের পর থেকে তুমি ফজরের দুই রাকাত ফরজ জোহরের চার রাকাত ফরজ আসরের চার রাকাত ফরজ তারপরে মাঘরিবের তিন রাকাত ফরজ এশার চার রাকাত ফরজ আজকের এই মুহূর্তে থেকে তুমি তোমার বাপ মা মরে যাক পৃথিবীতে ঘূর্ণিঝড় সিডর হয়ে যাক পৃথিবী উল্টে যাক একদিক ভেসে যাক আরেক দিক ভেঙে যাক যুদ্ধে সব চা সারখার ধ্বংস হয়ে যাক রাজনীতি দরাদরি মারামারিতে সারা পৃথিবী রক্তাক্ত হয়ে যাক আজকের এই মুহূর্ত থেকে তুমি এই রাকাত নামাজ ত্যাগ করিও না তাহলে প্রশ্ন জামশেদ ভাই আমার ২০ বছর বয়স দশ বছরের সলাদ ফরজ জামশেদ ভাই আমার পঁচিশ বছর বয়স দশ বছরের সলাদ ফরজ জামশেদ ছোট ভাই আমার চল্লিশ বছর বয়স দশ বছরে সলাত ফরজ বাবা জামশেদ ভাতিজা আমার পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স সলাত দশ বছরে ফরজ এই যে আমার পনেরো বছর বিশ বছর তিরিশ বছর চল্লিশ বছর নামাজ আদায় নি এর কি হবে এর কি হবে আমি এর কোরআন থেকে সমাধান দিয়ে চলে যাচ্ছি তুমি সমাধান নিয়ে নাও ওকে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ তোমার পঞ্চাশ বছরের অপরাধ তোমার চল্লিশ বছরের অপরাধের কি হবে এটা আমি বলে দিয়ে বিদায় নিয়ে চলে যাব এরপর তুমি সিদ্ধান্ত নিবা আজকে তোমার পঞ্চাশ বছরের গুণাকে কি করবা তুমি সিদ্ধান্ত নিবা আগামীকাল তুমি মুসলিম হয়ে বসবাস করবা নাকি অমুসলিম হয়ে বসবাস করবা মুশরিক মুনাফিক বেইমান হয়ে মৃত্যুবরণ করবা নাকি মুসলমান হয়ে মৃত্যুবরণ করবা এটা তোমার সিদ্ধান্ত হবে শোনো যার যা অপরাধ আছে অপরাধের ধরন আমি বলতেছি না কারণ আল্লাহ অপরাধের ধরন বলে নাই আল্লাহ বলছে তার যাবতীয় যত বড় হোক যত ছোট হোক যত জঘন্য হোক যত নিকৃষ্ট হোক যত বড় হোক ইল্লা তাব বোনরা আমার মনোযোগ দিয়ে শুনবেন ভাই আমার সূরা ফুরকানের 70 নম্বর আয়াতে আপনার পঞ্চাশ বছরের গুনাহের সমাধান আছে ইল্লামান কা ত যে তওবা করবে ওয়া মান ইমানান বে ওয়া আমিল আমালান সলিহা

তওবা ইমান আনলো ভালো কাজ করলো পিছনের এই যে আল্লাহ বলছে যে এটাকে শুধু মাফ করব না এটাকে নেকিতে পরিবর্তন করবো না এটা কোন আয়াত আমি একটু অল্প শিক্ষিত মানুষ খুব বেশি ইসলাম সম্পর্কে জানি না তারপর আমি আপনাকে বলি আমি শুধু অনুবাদ করছি ব্যাখ্যা করে নেক মানে আই মানি আমি ইউ মানি তুমি লাভ মানি ভালোবাসা হেঁট মানে এরকম অনুবাদ রকম অনুবাদ বাড়তি একটা কথা বলুন দেখেন ইল্লা মানে ব্যতীত মন্থা যে তবা করবে ও আমানা এবং যে ইমান আনবে ও আমিলা আমালান সলেহা যে সৎ কাজ করবে ফাউলাইক ফলে মানে ফাউলাইক ফলে আল্লাহ তাদের একজনটা কিন্তু যত মানুষ তবা করবে ইমান আনবে ভালো কাজ করবে সবার যত গুণা আছে আল্লাহ সবগুলাকে নিয়ে পরিবর্তন করবে وكان الله غفورا رحيما وكان الله غفورا رحيما وكان الله غفور وكان الله وكان الله غفورا رحيما كان الله পরম এই জন্য উনি সব গুণা মাফ করবে আবার এগুলা নেকিতে পরিবর্তন করবে প্রশ্ন জামশেদ ভাই নেকিতে পরিবর্তন গুনা কেমনে হবে এই যে আপনার জাল টাকা কি টাকা জাল টাকা ধরলে জরিমানা জেল বদনাম এগুলোই তো না ধরুন কোন এক সরকার এসে যে ঠিক আছে জাল টাকা যারা যারা বানাইছো আর বানাবানা আসো সবগুলা টাকা জমা দাও আর বানাও না তোমরা যাহা যা জাল বানাইছো যত হাজার কোটিই বানাও না কেন আমি তোমাকে আসল টাকা দিয়ে দেবো তবে আর বানাইতে পারবা না তবে আর सुभान লাইক দ্যাট এটা তো সিম্পল কোন মানুষ কি এরকম অফার করবে কে করে এটা কেন করে غفور الرحیم নকি কেন করছে উনি এটা غفور الرحیم আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন আমি আজকের বক্তব্যের শেষ হাদিস বলবো কিন্তু আমার বক্তব্য শেষ করবো মনোযোগ দিয়ে শুনেন দেখেন আপনার কাছে আসে কিনা আন আনাস ইবনেমা মালিক রদি আল্লাহু আন আরে ভাই শেষ করবো বলছি শেষ করিনি আনাস ইবনে মালিক রদি আল্লাহু আনহু থেকে বর্ণিত তিনি বলেন সেমি আইতু আচ্ছা আমার সাথে হাদিসটা পড়েন তো আন জোরে পড়েন আন আনাস ইবনেমা মালিক রদি আল্লাহু আনহু কল

আল্লাহ বলেন কে বলেন আল্লাহ তাআলা বলেন কে বলেন আল্লাহ ইয়া আদম হে আদম সন্তান ইয়া ইবনে আদম হে আদম সন্তান انك ما دعوتني انك ما دعوتني ورجوتني غفرت لك ولا وبالي শক্তি কমে গেছে না দেখ আমি বলি থাক কষ্ট করছেন আর লাগবে না আমি বলে দিচ্ছি আল্লাহ বলছেন আদম হে আদম সন্তান ইন্নাকা তুমি যদি তুমি যদি বা মা দাউতেনি তুমি যদি আমাকে ডাকতে থাকো ওয়ারা যাউতেনি ক্ষমার আশায় আমার কাছে আসতে থাকো ক্ষমা চাইতে থাকো গাফারতুলাক তোমাকে আমি ক্ষমা করব

অথপর আমি আল্লাহ যদি দেখি তুমি শিরিক করো লা তু শির আমার সাথে কাউকে শিরিক করো তাহলে লাথাই টুকা বেক তাইলে আমি জমিন পরিপূর্ণ ক্ষমা নিয়ে এসে তোমাকে ক্ষমা করে দেব এখন শিবগঞ্জের বুদ্ধিমান বুদ্ধিমতী ভাই ও বোনদের সিদ্ধান্ত তারা তাদের পঞ্চাশ বছরের গুনা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে ই মানে ভালো কাজ করে নেকিতে পরিবর্তন করবে নাকি পাপিষ্ট পাপাচার মুসরিক হয়ে মৃত্যুবরণ করে চিরস্থায়ী যান নামে যাবে সিদ্ধান্ত শিবগঞ্জের মানুষের এবার আমি দু চারজন আমার আমাকে কারা খুব বেশি ভালোবাসো কেউ ভিডিও করার দরকার নেই এগুলো তো ফেসবুকে দেওয়ার দরকার নেই আছে কিছু ছোটো ভাইবারও আছে অনেক পছন্দ করে আমি এটা অনুভব করেছি যে তারা পছন্দ করে আর কিছু শুধু ছবি তোলার জন্য পছন্দ করে ওগুলো আমি পছন্দ করি না দোয়া সালাম হবে আমার জন্য দোয়া করবে আমার যদি দোয়া করবো আমাকে যারা একদম মন থেকে ভালোবাসে সবাই মিথ্যা মিথ্যা তোলার দরকার না অনেকে না আমাকে বাদ দেন সবাইকে চিনবে জরুরি না হাত নামাও তোমাদের মধ্যে আমাকে আমি তোমাদের একটা পরামর্শ দিয়ে চলে যাব ভাই আল্লাহ যদি বাসার আমি গত বছর ওই যে রবিন আমাকে দাওয়াত করেছিল তো যেহেতু সেই দাওয়াত করছে আমি ভাবছি গত বছর যেখানে গেছি আজকে হয়তো ওখানে একই এলাকা সব রাস্তাঘাট একরকম লাগে তো অনেকদিন পর পরে আসি পরে দেখলাম যে না আজকে ঘর বাড়িগুলো একটু রকম ওই জায়গা না পর বললো যে না জামশেদ ভাই এটা ওই জায়গা না পাশে এটা আরেক জায়গা তার মানে দেখা হবে হয়তো ইনশাল্লাহ এবং আমার সাথে দেখা করিও যে জামশেদ ভাই আপনি বলেছেন আপনাকে ভালোবাসি আর দাড়ি রেখেছি কারণ আল্লাহ নবীকে ভালোবাসি ঠিক আছে আজকের পর থেকে তোমাদের মধ্যে তোমরা আমার সাথে দেখা হলে বলিও জামশেদ ভাই আপনি বলেছেন তাই আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি তবে আমি আল্লাহর ভয়ে মুশরিক হওয়ার ভয়ে জাহান্নামে যাওয়ার ভয়ে 70 রাকাত নামাজ আর কোনোদিন মিস করি না ঠিক আছে একটা ছোট হাদিস পড়ে বক্তব্য পেশ করব আল্লাহ নবী বলেছেন মান আহাব্বা সুন্নতি যে আমি মুহাম্মদের সুন্নাত ভালোবাসে ফাহুয়া হাব্বানী সে আমি মোহাম্মদকে ভালোবাসে ওমান আহাব্বানী যে আমি মোহাম্মদকে ভালোবাসে ফাহুয়া ফিল জান্নাহ সে জান্নাতে আমি মোহাম্মদের সাথে থাকবে